আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome Minhaj sir YouTube চ্যানেলে। আজকে আমরা নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী 3.3 উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে পাঠ্যপুস্তক থেকে 17 এবং 18 নং প্রশ্নের সমাধান করব। 17 নং প্রশ্ন থেকে আমরা শুরু করি। তো দেখো 17 নং প্রশ্নের উত্তর প্লাস 40, এটা আমাদের দেওয়া আছে, আমরা তুলে নিলাম। তো দেখো ডিয়ার স্টুডেন্ট, উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে দেখো আমাদের একটু মাথা খাটাতে হবে যে দেখো 3-এর সাথে a square plus 2a, এর উপরে পাওয়ার আছে 2, আবার a square plus 2a 22-এর সাথে এর পাওয়ার কিছু নেই মানে 1 প্লাস 40, তার মানে এটা আমাদের মিডিল ফ্যাক্টরে আসছে। কিন্তু আমাদের একটু কঠিন মনে হতে পারে, এর আগের মিডিল ফ্যাক্টরগুলোতে শুধু আমাদের একটি চলক ছিল, কিন্তু এখানে a square plus 2a আছে, এখানেও a square plus 2a আছে। আমাদের একটু বড় মনে হচ্ছে আর কি, যার কারণে একটু ঝামেলা হতে পারে। তাই আমরা কি করব, এখানেও যেহেতু আমাদের a square plus 2a আছে, এখানেও যেহেতু আমাদের a square plus 2a আছে, তাই আমরা দুইটার থেকে একটা ধরে নিব আর কি, যে কোনো একটা চলক আমরা ধরে নিব। তাই আমরা কি লিখবো এখানে, যে ধরি বা মনে করি, যেটা লেখো ধরি a square plus 2a, এটা সমান সমান আমরা মনে করো যে এটাকে যেহেতু a আছে তাহলে x ধরলাম। তুমি যে কোনো চলক ধরতে পারো, a বাদ দিয়ে তুমি যে কোনো চলক ধরতে পারো, ইংরেজি বর্ণমালার ছোট হাতের a বাদ দিয়ে। তো দেখো এটা ধরে নিলাম, তাহলে এখন আমরা কি পাবো, তাহলে রাশিটা কি পাবো, দেখো 3 আর a square plus 2 এর মান আমরা x ধরেছি, তাহলে x লিখলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দিলাম, তারপরে মাইনাস, এখানে 22 আছে 22 লিখে ফেললাম। তাহলে তারপরে আমাদের কি আছে, এই a square plus 2 এর মান আমরা কত পেয়েছি, এখানে x পেয়েছি, আবার দেখো তারপরে প্লাস 40 আছে 40। এখন দেখো তুমি খুব সহজে এটা মিডিল ফ্যাক্টরে সমাধান করতে পারো। এখন তুমি খুব সহজে মিডিল ফ্যাক্টর এটা সমাধান করতে পারো। যেমন দেখো প্রথম পদে চলকের ঘাত বা পাওয়ার 2, দ্বিতীয় পদে চলকের পাওয়ারটা 1 এবং তৃতীয় পদটাতে একটা সংখ্যা আছে। ইভেন প্রথম পদের সহগ এবং এই 40টা গুণ করে ভেঙে আমাদের মাঝখানের 22টা মেলাতে হয়। তো আমরা মিডিল ফ্যাক্টরের ম্যাথগুলো তিনটি ধাপে সমাধান করে আসতেছি। তো আবারও তোমাদের সুবিধার্থে আমি ধাপ দিয়েই শেখাবো। ধাপ 1, তারপরে আমরা ধাপ 2, তারপরে আমরা ধাপ 3। তো দেখো শেষের সংখ্যাটা আমরা এখানে কত পেয়েছি, 40, আর প্রথম পদে অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ কত 3, এই দুইটা আগে আমাদের গুণ করতে হবে। তো এই দুইটা গুণ করলে আমরা পাচ্ছি 3 0 0 3 4 12, 120। এখন দ্বিতীয় ধাপে এসে এই 120কে আমরা এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাবো যেন সেই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে আমাদের মাইনাস 22 মিলে যায়। তো আমরা 12 দশে যদি 120 নেই, তো দেখো আমরা যদি এভাবে নেই 12 গুণন 10, তাহলে কিন্তু আমরা 120 পাচ্ছি। আর যেহেতু এখানে আমাদের মাইনাসের 22x আছে, তো আমরা এখানে মাইনাস 12 নিতে পারি, আবার মাইনাস 10ও নিতে পারি, তাহলে দেখো আমাদের মাইনাস 22 হয়ে যাচ্ছে। আর তৃতীয় ধাপে এসে আমাদের কি করতে হয়, কমন নিতে হয়, এটা আমরা সকলেই জানি। আর দ্বিতীয় ধাপ থেকে আমাদের লেখা শুরু করতে হয়। তো দেখো প্রথম পদে যা আছে তাই থেকে যাবে এখানে, তারপরে মাঝখানেরটাকে মেলানোর জন্য আমরা 120 কে ভেঙে যেটা পেলাম আর কি, যে মাইনাস 12 আর মাইনাস 10, মাইনাস 12 লিখবো, আর এখানে যে চলকটা থাকবে সেই চলকটা এখানে বসে দিব, আবার মাইনাস 10x, আবার শেষের পদটাও ঠিক থাকবে 40। এখন তৃতীয় ধাপে আমরা কমন নিব। কমন কিভাবে নেই, এই যে দুইটা পদ আর এই দুইটা পদের ভিতরে আমরা কমন নিব। তো দেখো x এখানেও আছে, এখানেও x আছে, তো x তো আমাদের যাবে, 3 এখানেও আছে, 12-র ভিতরেও 3 আছে, তাহলে 3x আমরা কমন নিলাম। কমন অর্থ ভাগ করা, তাহলে 3x দিয়ে 3x স্কোয়ারকে যদি আমরা ভাগ করি, দেখো 3x স্কোয়ারকে যদি আমি 3x দ্বারা ভাগ করি, 3 3 x x কেটে যায়, শুধু আমার থাকতেছে এখানে x, তাহলে আমি এখানে লিখবো x minus, আবার দেখো 12x কে যদি আমি 3x দ্বারা ভাগ করি, কেটে যায়, আমাদের শুধু থাকবে এখানে 4, 3 4 12, তাহলে আমাদের 4 থাকতেছে। আবার এখানে দেখো মাইনাস আমি 10 যদি কমন নেই, মাইনাস 10 কমন নিলাম, তাহলে শুধু থাকতেছে এখানে x, প্লাসে মাইনাসে মাইনাস 10 দিয়ে 40 কে, অর্থাৎ 40 ভাগ 10 কাটাকাটি করলে 4 10-এ 40। তো দেখো x minus 4 x minus 4 এখানে এখানে আমার ঠিক এসেছে, তার মানে আমার মিডিল ফ্যাক্টরটি সঠিক হয়েছে। এখন দেখো এখানে এই পদে আর এই পদে দেখো আবার x minus 4 আছে, x minus 4 আছে, তো দুইটার থেকে একটা আমরা কমন নিব x minus 4, আর তাহলে বাকি থাকতেছে এখানে 3x আর এখানে থাকতেছে আমাদের 10। এটাই কি আমাদের অ্যান্সার? না, ইতিপূর্বে তুমি এটাতেই অ্যান্সার দিয়েছো, বাট এটাতে তুমি এখানে অ্যান্সার দিতে পারবে না। এর কারণ কি জানো? এই যে দেখো তুমি এখানে কিন্তু a square plus 2a কে তুমি x টা ধরেছো, তাহলে এখানে x এর স্থলে তোমাকে এই মানটা বসায় দিতে হবে, অর্থাৎ যা ধরেছো তোমাকে তা ফেরত দিতে হবে, তা নিয়ে বসে থাকলে কিন্তু হবে না। তো দেখো এখন x এর মান আমরা এখানে কত পেয়েছি, এই দেখো a square plus 2a, আর এখানে আমাদের মাইনাস 4, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। আবার 3 এর সাথে দেখো x এর মান কত আমরা এখানে ধরেছিলাম a square plus 2a সমান x ধরেছিলাম, সেটাই বসাই দিলাম, বা এখানে তারপরে আমাদের মাইনাস 10টা আছে, মাইনাস 10টাকে বসাই দিলাম। তো দেখো এটা তো আমাদের ঠিকই থাকবে square plus 2a minus 4, আর এটাতে আমরা 3 এর সাথে এটা গুণ অবস্থায় আছে না, আমরা এটা গুণ করে দিব। ইভেন আমরা এখানে এরকমও করতে পারতাম, মনে করো যে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ইভেন এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আর এই গুণটাকে আমি এভাবে প্রকাশ করলাম, ব্র্যাকেট মানেও গুণ, এটা মানেও গুণ। তো দেখো 3 দ্বারা যদি একে আমি গুণ করি তাহলে আমার আসতেছে 3 স্কোয়ার, আবার 3 দুগুণ 6 প্লাস 6a, আবার এই দুইটা গুণ করা শেষ, তারপরে মাইনাস 10। তো আমি তোমাদের বলেছিলাম যে উৎপাদক মানে ভেঙে ছোট করা, ইভেন আমাদের উত্তরের লাইনে গুণফল আকারে প্রকাশ করতে হবে। তো এই যে আমরা গুণফল আকারে প্রকাশ করেছি এবং এটাই হলো আমাদের 17 নং প্রশ্নের অ্যান্সার। তো দেখো আমাদের এখানে 18 নং প্রশ্নতে কি দেওয়া আছে যে a minus 1 into x square plus x square x y plus a plus 1 into y square, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তো দেখো স্টুডেন্ট, আমরা এখানে কি করেছি, এই যে a minus 1 কে আমরা ধরেছি p এবং সমীকরণ নাম্বার 1 দিয়েছি, আবার a plus 1 কে আমরা ধরেছি q, সমীকরণ নাম্বার 2 দিয়েছি। এখন এই দুইটা আমরা গুণ করব। কেন গুণ করতেছি একটু পরে তুমি বুঝতে পারবে। দেখো সমী 1 ও 2 যদি আমরা গুণ করি, যে 1 গুণন 2, আমরা সমী 1 আর 2 গুণ করে কি পাচ্ছি দেখো তো, তাহলে 1 নং সমিতে আমাদের আছে a minus 1 into, আবার আমাদের 2 নং সমিতে বাম পক্ষে আছে a plus 1, আর এ পাশে দেখো p গুণন q। তো দেখো যে ব্যাপারটা, তাহলে এটা আমরা a plus b into a minus b আমাদের একটা সূত্র পড়েছে যে a square minus b square, অথবা আমরা a দিয়ে কে গুণ করলে আমাদের হবে হলো আমাদের হচ্ছে x a square minus plus মাইনাসে 1, a plus b into a minus b, a square minus b square, 1 এর উপর স্কোয়ার না দিলেও চলে, আর পি কিউ আমাদের হচ্ছে। তো অতএব আমরা এ স্কোয়ারকে এ পাশে ঠিক রেখে পি কিউ মাইনাস 1টা ওই পাশে পক্ষান্তর করে দিলে প্লাস 1, অর্থাৎ এ স্কোয়ারের মানটা আমরা বের করে নিব। কেন বের করে নিব? এই যে আমাদের এখানে একটা এ স্কোয়ার আছে, এই এ স্কোয়ারের মানটা আমাদের বের করে নেওয়ার জন্য আমরা প্রথমে এটাকে ধরলাম পি, এটাকে ধরলাম কিউ, ধরে এই দুইটা সমীকরণকে আমরা গুণ করলাম, গুণ করে সেখান থেকে আমি এই স্কোয়ারের মানটা বের করে নিলাম। এখন দেখো, এখন আমরা খুব সহজেই করতে পারি অঙ্কটি। তাহলে এখন দেখো যে অঙ্কটা আছে আর কি, এটা আমরা আবার নতুন শুধু মান বসাই দিব। যেমন দেখো a minus 1 এর মানটা আমরা এখানে কত পেয়েছিলাম, অর্থাৎ p, তাহলে p লিখে দিলাম, তারপরে x square, তারপরে a স্কোয়ারের মানটা আমরা এখানে কত পেলাম, a স্কোয়ারের মান এই যে এখানে দেখো pq plus 1, তাহলে প্লাস pq plus 1, আর এর সাথে কি গুণ অবস্থায় আছে xy, আমরা xy কে গুণ অবস্থায় রেখে দিব, প্লাস দিব। আবার a plus 1 এর মান আমরা কত ধরেছি এখানে, a plus 1 এর মান আমরা q ধরেছি, তাহলে এখানেও আমি q লিখব আর y square. এখন দেখো px স্কোয়ারটা আমি ঠিক রেখে দিব, রেখে দিয়ে দুইটা গুণ অবস্থায় আছে আমরা গুণ করে দিব। pq দিয়ে xy কে গুণ করে দিলে আমার হচ্ছে pq xy, আবার প্লাস xy দিয়ে 1 কে গুণ করে দিলে xy plus q y square. এখন দেখো এখানে আমি কমন নেওয়ার ট্রাই করব, তো এই দুইটার ভিতরে আমরা কমন নেওয়ার ট্রাই করব, আবার এই দুইটার ভিতরে আমরা কমন নেওয়ার ট্রাই করব। তো দেখো এখানে আমাদের px আছে, তো আমরা যদি এখানে px টাকে কমন নেই, আবার এখানেও কিন্তু px আছে। কমন নেওয়া অর্থ আমি তোমাদের বলেছিলাম যে ভাগ করা, তাই না? আচ্ছা, তাহলে এই px স্কোয়ারকে যদি আমি px দ্বারা ভাগ করি, pp কেটে গেল, x x স্কোয়ারকে কেটে গিয়ে শুধু আমার x থাকতেছে। তো এখানে আমি x লিখলাম, তারপরে প্লাস দিলাম। আবার PQXY কে, অর্থাৎ এই PQXY কেও যদি আমি px দ্বারা ভাগ করি, তাহলে P P X X কেটে গিয়ে আমার শুধু থাকতেছে QY, শুধু Q আর Y থাকতেছে, তাহলে Q আর Y। আচ্ছা, তারপরে দেখো এখানে প্লাস আছে, প্লাস দিলাম। এখানে আমাদের XY আছে আর এখানে QY square আছে, এখানেও Y আছে, এখানেও Y আছে। তো আমি কি করব, এখান থেকে ওয়াইটাকে কমন নিব। তো কমন নেওয়া অর্থ কি, আমি বলেছিলাম যে ভাগ করা। তাহলে দেখো এই XY কে যদি এই ওয়াই দ্বারা বাই করে দেই, অর্থাৎ XY ভাগ ওয়াই ভাগ করে দিলাম, ওয়াই ওয়াই কেটে যায়, শুধু থাকতেছে আমাদের এক্স, আবার প্লাসে প্লাসে প্লাস, আবার এই ওয়াই দিয়ে এটাকে যদি আমরা ভাগ করে দেই কিউ ওয়াই স্কোয়ারকে, তাহলে দেখো ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে কেটে গিয়ে শুধু একটা ওয়াই থাকবে কিউ ওয়াই। আর দেখো আমি তোমাদের বলেছিলাম যে কমন নেওয়ার ক্ষেত্রে যদি আমরা দেখি যে প্রথম ক্ষেত্রে কমন এবং দ্বিতীয় ক্ষেত্রে কমনটা ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের ম্যাথটি সঠিকভাবে হইতেছে। তো দেখো এই পদে আর এই পদে দেখো x plus Q Y, x plus Q Y এক গুণ অবস্থায় আছে, তো আমরা দুটার থেকে একটা কমন নিলাম, x plus Q Y common নিলে এখানে থাকবে অবশিষ্ট পি এক্স আর এখানে থাকতেছে শুধু আমাদের ওয়াই, কারণ এটা দিয়ে যদি এটাকে ভাগ করি এটা এটা কেটে যায়, পি এক্স থাকবে, এটা দিয়ে এটাকে ভাগ করলে এটা আর এটা কেটে যায়, শুধু ওয়াই থাকবে। এখন দেখো তাহলে আমরা এখন এখানে এসে এক্স আমাদের তো যা ছিল তাই থেকে যাবে, বাট কিউ এর মানটা আমরা এখানে কি ধরেছিলাম দেখো তো, কিউ সমান আমরা ধরেছিলাম এ প্লাস ওয়ান, তাই আমাদের এখানে মানটা বসায় দিতে হবে এ প্লাস ওয়ান, তারপরে ইন্টু ওয়াই। আবার দেখো এটার ক্ষেত্রেও সেম, আমি এখানে পি এর মানটা কি ধরেছিলাম এ মাইনাস ওয়ান, তাহলে আমাকে এখানে এ মাইনাস ওয়ানটা বসাতে হবে, তারপরে ইন্টু এক্স আবার প্লাস ওয়াই। অর্থাৎ এই যে আমরা যে মানগুলো ধরেছিলাম এখানে, সেই মানগুলো আবার আমার এখানে ফেরত দিতে হবে, আমি ফেরত দিয়ে দিলাম। এখন দেখো ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে এক্স প্লাস, আমি যদি ওয়াই দিয়ে গুণ করি তাহলে আমার হচ্ছে এ ওয়াই প্লাস ওয়াই আর ওয়ান গুণ করলে ওয়াই, আবার এটাতে দেখো এক্স দিয়ে কে গুণ করলে এ এক্স, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস আমাদের এক্স হচ্ছে, আর এ পাশে আমাদের থেকে যাচ্ছে ওয়াই। তো এটাই হলো আমাদের অ্যান্সার।
তোমাদের সুবিধার্থে আমি বিষয়টি আরেকবার রিপিট করতেছি। এটা আমাদের মেন অঙ্ক। তো প্রথমে আমরা কি করেছি, এই a minus 1 কে আমরা p ধরেছি, আবার a plus 1 কে আমরা q ধরেছি, দুইটা সমীকরণ তৈরি করেছি এবং এই দুইটা সমীকরণকে আমরা গুণ করেছি। কেন গুণ করেছি? এই যে আমাদের এখানে a স্কয়ারের মানটা প্রয়োজন, এই জন্য আমরা গুণ করেছি। তাহলে গুণ করে দেখো, আমরা গুণ করে ক্যালকুলেশন করে আমরা এখানে পেয়ে গেলাম a স্কয়ারের মানটা। তারপরে দেখো এখন দিয়ে আমরা a minus 1 এর মানটা ধরেছিলাম p, এখানে p বসাইছি, তারপরে x square, আবার a স্কয়ারে আমরা কি পেয়েছি p q plus 1, সেটা আমরা এখানে বসিয়েছি, x y আমরা রেখে দিয়েছি। আবার a plus 1 এর কে আমরা কি ধরেছিলাম এখানে, এই যে q ধরেছিলাম, q বসাইছি, y square বসাইছি। তারপরে দেখো এটাকে ঠিক রেখে দিয়েছি, এই দুইটা গুণ অবস্থায় ছিল তাই আমরা গুণ করে দিয়েছি, এই লাইন থেকে এই লাইনের পরিবর্তন। তারপরে কি করেছি আমরা, এই দুইটার থেকে আমরা কমন নিয়েছি, এই দুইটার থেকে কমন নিয়েছি, কমন নেওয়ার পর আবার এই দুইটা একই পেয়েছি তাই আবার এই দুইটা কমন নিয়েছি, এখান থেকে এটা কমন নিয়েছি, এখান থেকে এটা কমন নিয়েছি, তাহলে বাকি পি এক্স প্লাস ওয়াই থাকলো। তারপরে আমরা এখানে এসে কি করেছি, মানটা যেটা আমরা ধরেছিলাম আর কি, সেই মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। তাই আমরা এখানে লিখে দিতে পারি মান বসিয়ে, তাহলে তোমাদের বিষয়টা মনে থাকবে যে এই লাইনে আমরা কি করেছি, মান বসিয়ে দিয়েছি আর কি, দিয়ে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম। তখন আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের Minhaj Sir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যাতে করে নতুন নতুন ইংলিশ এবং ম্যাথের উপর ক্লাস ভিডিও আপনারা ফ্রিতে পেতে পারেন। পূর্বের মতো আমি আপনাদের জন্য একটি দাওয়াত নিয়ে এসেছি। আমাদের বিপদে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। আর জান্নাতে ওই সকল শ্রেণীর মানুষেরা সবচেয়ে বেশি যাবে যারা উত্তম চরিত্রের অধিকারী হবে। তাই আমাদের উচিত উত্তম চরিত্রের অধিকারী হওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।